বিরল প্রজাতির কচ্ছপ উদ্ধার লিলুয়াতে। আজ দুপুরে লিলুয়া স্টেশন রোডে এক ব্যক্তি দুটি ব্যাগে করে বিরল প্রজাতির কচ্ছপ নিয়ে ট্রেন থেকে নেমে যাচ্ছিলেন। বেলুড়ের বাসিন্দা ওই ব্যক্তি জানিয়েছেন, বিক্রির উদ্দেশ্যে 34 পিস কচ্ছপ তিনি নিয়ে আসছিলেন ব্যাগে করে। গোপন সূত্রে খবর পেয়ে লিলুয়া থানার পুলিশ লিলুয়া স্টেশন রোডে তাকে কচ্ছপ সমেত গ্রেপ্তার করে। পরবর্তীকালে ওই জীবন্ত কচ্ছপগুলোকে তুলে দেওয়া হয় হাওড়া বন দপ্তরের হাতে। দেখুন বিস্তারিত।
প্রাণ ফিরে পাচ্ছি।
সেই সেই
এটা সব turtle তো মনে হচ্ছে এটা।
এটা বড় আছে। হ্যাঁ, এটা বড় আছে না? এটা বড় আছে অনেক। এটা সবচেয়ে একটু বড় এটা।
এটা বড় আছে।
24।
পুকুরে গিয়ে জঙ্গলে ছেড়ে দিলে তো মরে যাবে।
না না, গর্জন
কত যাওয়া ট্রিটমেন্ট হবে, ট্রিটমেন্ট হয়ে তারপর যাবে।
ও আচ্ছা।
ওখানে হসপিটাল আছে ভিতরে। কটা হচ্ছে ভালো করে গুনো। না না, তোলো তোলো না।
দাঁড়া দাঁড়া, বেরোস না।
স্যার।
মেরুন কম্বিনেশন।
বলবো যে
তো কি করবে এটাকে?
কারা যারা স্মেলিং করে,
ভিতর দিয়ে মাল নিয়ে যায় না?
কচ্ছপের খোল তো অনেকে নেয় তো, বাড়িতে রাখে, বাড়িতে রাখে।
অনেকে নাই তো, এগুলো বাইরে পাচার করে না, বিহার থেকে দেখবে এরকম।
সারাদিনের তাজা খবর বিশদে জানতে নজর রাখুন বেঙ্গল টিভি নিউজের পর্দায়। আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন 9339387106।